দীর্ঘ টানাপোড়েনের পর অবশেষে জুনিয়র ডাক্তারদের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠক সম্পূর্ণ হয়েছে। সেই বৈঠকে পাঁচটি দফা এবং দাবি নিয়ে জুনিয়র ডাক্তাররা আলোচনা করেছেন, যেখান থেকে একাধিক রদবদলের সিদ্ধান্ত নিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো চলুন দেখে নেব কাকে কোন পদে এবং কোথায় বদলি করা হয়েছে। অপরদিকে সুপ্রিম কোর্টের শুনানি চলাকালীন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাইতে রীতিমতো হুঙ্কার প্রধান বিচারপতির। এছাড়াও বেরিয়ে এসেছে অভিনেতা তথা সাংসদ দেবকে কেন্দ্র করে বিশাল বড়সড় আপডেট। অপরদিকে বেরিয়ে এসেছে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের তরফ থেকে গোটা ভারতবর্ষের মানুষের জন্য এক বিরাট ভয়ঙ্কর খবর, গোটা দেশ জুড়ে এক দেশ এক ভোট ইতিমধ্যেই ঘোষণা অমিত শাহের। তো চলুন দেখে নেব আজকের এই গুরুত্বপূর্ণ আপডেটগুলো। তো চলুন শুরু করা যাক। জের কলকাতায় সিপি শুধু নন, পুলিশ ও স্বাস্থ্য দপ্তরে একাধিক রদবদল মুখ্যমন্ত্রী। যেমন কথা তেমন কাজ। জুনিয়র ডাক্তারদের সঙ্গে মিটিংয়ে বসাকালীনই তিনি আশ্বাস দিয়েছিলেন কিছু পদ বদলি করার জন্য। ঠিক তার পরের দিনেই মমতা বন্দ্যোপাধ্যায় কাকে কোন পদে এবং কোথায় বদলি করা হচ্ছে সেই সংক্রান্ত চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে নিলেন। তাদের পাঁচ দফা দাবির মধ্যে একটি দাবি কার্যকর হলো রাজ্য সরকারের তরফ থেকে। ইতিমধ্যেই সরানো হয়েছে রাজ্যের স্বাস্থ্য অধিকর্তা কৌস্তভ নায়েক এবং স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা দেবাশিস হালদারকে। কৌস্তভ নায়েকের জায়গায় নতুন স্বাস্থ্য অধিকর্তা হচ্ছেন স্বপন সোরেন। পাশাপাশি স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা পদে থাকা দেবাশিসকে বদলি করে জনস্বাস্থ্যের স্পেশাল অফিসার অন ডিউটি পদে। মঙ্গলবার স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তরের তরফেও একটি বিবৃতি দিয়ে এমনটি জানিয়েছেন তিনি। এছাড়া কলকাতার নতুন পুলিশ কমিশনার হলেন মনোজ বর্মা। বিনীত গোয়েলকে সরিয়ে কলকাতার নতুন পুলিশ কমিশনার পদে বসানো হয়েছে এই মনোজ বর্মাকে। সাথে সাথে অভিষেক গুপ্তাকেও সরিয়ে দেওয়া হয়েছে, তার জায়গায় ডিসি নর্থ হলেন দীপক সরকার। আরও অন্যান্য একাধিক পদে রদবদল করেছে রাজ্য সরকার। জুনিয়র ডাক্তারদের সমস্ত দাবি মেনে নিয়ে বিভিন্ন পদ থেকে ইতিমধ্যেই বদলি করার সিদ্ধান্ত নিয়েছেন মমতা। অপর আপডেটে বলা হচ্ছে, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইলে কোর্ট থেকে বের করে দেব। মমতার পদত্যাগ দাবি করায় হুঁশিয়ারি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। শুনানির শেষের দিকে হঠাৎ জনৈক আইনজীবী কিছু বলে ওঠেন, তাকে থেমে যেতে বললেন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। বারবার বলতে থাকেন এক সেকেন্ড এক সেকেন্ড, কিন্তু আইনজীবী বলতেই থাকেন। তাকে থামাতে গিয়ে সুর চড়ান প্রধান বিচারপতি। এটা কোনো রাজনৈতিক ফোরাম নয়, আপনি একজন বারের সদস্য, আপনি কোনো রাজনৈতিক দল সম্পর্কে কি মনে করেন তা আমার দেখার বিষয় নয়। আমরা চিকিৎসকদের সমস্যার বিষয়টা দেখছি। আপনি যদি বলেন মুখ্যমন্ত্রীর পদত্যাগ করা উচিত বলে নির্দেশ দেওয়া উচিত, তাহলে সেটা আমাদের এখতিয়ারের মধ্যে পড়ে না। আইনজীবী না থামায় প্রধান বিচারপতি রীতিমতো ধমক দেন, বলেন শুনুন আমার কথা, আমার কথা না শুনলে আদালত থেকে বের করে দেব। ঠিক এই ভাষাতেই হুঙ্কার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। অপর আপডেটটি বেরিয়ে এসেছে ঘাটালের সাংসদ তথা অভিনেতা দেবের তরফ থেকে, তিনি কি বললেন দেখে নেব।
একটা ইস্যু তো নয়। আমি যদি শুধু আরজিকর নিয়ে আমি এসে সাংসদ যদি থাকি, তাহলে ঘাটালের মানুষ যারা বন্যার মধ্যে ডুবে আছে তাদের সঙ্গে ইনজাস্টিস হয়ে যাবে। আমি আজকে আরজিকর নিয়ে কোনো মন্তব্য রাখতে চাইছি না। আমার কাজ হচ্ছে আমার ঘাটাল জলে ভাসছে এবং মানুষ কষ্টের মধ্যে আছে, কত মানুষের বাড়ি ডুবে যাচ্ছে, কত মানুষের বাড়ি ভেঙে যাচ্ছে, অনেক নতুন মানে শিশুরা আছে, তাদের কাছে যেন বাচ্চাদের খাবার যেন পৌঁছাতে পারে, পরিষেবাগুলো রাস্তাগুলো বন্ধ, কারণ সন্ধ্যে হওয়ার পরে রাস্তা চলাচল বন্ধ হয়ে যায়, কারণ বোটের উপরেই অনেক কিছু হয়। তো বোটের পরিষেবা, তাদের ওষুধ, তাদের খাবার দাবার, জলের সমস্যা, ইলেকট্রিসিটি অনেকগুলো পোল, আর আগের বারে যেটা আমাদের এ হয়েছিল কি ইলেকট্রিক কারেন্টে অনেকজন মারা গিয়েছিল, সেই খবরটাও ছিল, সেটা তাদের সাথে কথা বলা, কে কোথাও মানে আমাদের ইলেকট্রিক ডিপার্টমেন্ট যেন রেডি থাকে, জল বেশি ডেঞ্জার জোনের উপরে হয়ে গেলে ইলেকট্রিক লাইনগুলো বন্ধ করা এবং সঙ্গে সঙ্গে যখন ইলেকট্রিক জলটা নেমে গেলে সেই লাইনগুলোকে মেরামত করে যেন ইলেকট্রিক সার্ভিসগুলো শুরু হয়ে যায়। তো এই সমস্ত কিছু আমার আমার এখন আমার কাছে এটা ফার্স্ট প্রায়োরিটি, অনেস্টলি স্পিকিং.
দাদা, ফ্লাড সিচুয়েশনে ডাক্তারদের ভূমিকা সব থেকে গুরুত্বপূর্ণ থাকে, সেই জায়গায় দাঁড়িয়ে ডাক্তাররা এখন কর্মবিরতি পালন করছে।
জল তো আরো বাড়বে বলেই মনে হয়। Correct, correct.
তুমি কি আহ, ডাক্তারদের অনুরোধ করবে যাতে ঘাটালের
আমি তো প্রথম দিন থেকে অনুরোধ করছি এবং ঘাটাল অনেস্টলি স্পিকিং, ঘাটালে যেহেতু ঘাটাল আপনারা দেখেছেন কি ঘাটাল সুপার স্পেশালিটি হসপিটালে ডায়ালিসিস শুরু হয়ে গেছে, সিটি স্ক্যান শুরু হওয়ার কথা, এবং ঘাটাল সুপার স্পেশালিটি হসপিটাল বা ডেভেলপ সুপার স্পেশালিটি হসপিটালে যেভাবে এখানকার ডাক্তাররা পরিষেবা দিচ্ছে, আমি বলবো শুধু আমি নয়, আমার মনে হয় ঘাটাল লোকসভা কেন্দ্রের প্রত্যেকটা মানুষ খুশি। এটুকুই বলতে চাই। আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে ঘাটালে বন্যার মধ্যে দাঁড়িয়ে আমি আরজিকর নিয়ে কোনো বক্তব্য চাই না। বাংলার মতন প্রত্যেকটা মানুষের মতন আমিও চাই ডাক্তাররা তাদের কাজে ফিরে আসুক। আমরা সবাই চাই কি ন্যায় যেন হয় এবং যারা যারা দোষী তারা যেন শাস্তি পায়। একটা কথা আমি এক মাস ধরে বলতে, মানে একটা আমরা সবাই চাই এবং আমরা আজকে সমাধানও চাই। আজকে পাঁচটার সময় যতদূর আমার কাছে খবর, আজকে মিটিংও হওয়ার কথা, আমি চাই কে আজকে যেন সমাধান হোক। এবং কারণ অনেক মানুষ তো জুনিয়র ডাক্তার ছাড়া হসপিটাল চলবে না, এটা আমরা সবাই জানি। যতটা সিনিয়র ডাক্তারের প্রয়োজন অতটা জুনিয়র ডাক্তারেরও প্রয়োজন। এবং আজকে আমার কাছে কেউ যদি রোগী আসে, আগের দিন আমি যখন এ করেছিলাম একটা বাচ্চার পায়ের সমস্যা হচ্ছিলাম, তাকে হসপিটাল আমরা আরজি আরজি বলছি তোমার পিজিতে পাঠাই। এবং আমরা যারা পাবলিক রিপ্রেজেন্টেটিভ, মানুষের আমাদের উপরে অনেক বেশি চাওয়া পাওয়া থাকে এবং তার সবচেয়ে বেশি এ থাকে কি মানুষের এই যে ডাক্তারের সমস্যা বা ডাক্তারের সমস্যা, কোনো অসুখ হলে তার রিকমেন্ডেশন পাওয়া বা তার হসপিটালে ভর্তি করে দেয়, এটা সবচেয়ে মানে আমি দশ বছর ধরে এমপি হিসেবে এই এই আবেদনগুলো অনেক বেশি থাকে যে দাদা একটু হসপিটালে একটু কথা বলে দিন না, আমার এইটা হচ্ছে না, একটু টাকা দিন না, এই কিডনি ডায়ালিসিস হচ্ছে তার জন্য টাকা লাগবে। তো সেই সব করতে মানে এই যে ডাক্তার রিলেটেড হসপিটাল রিলেটেড সমস্যাগুলো মানুষের মধ্যে সবচেয়ে বেশি থাকে। আমার মনে হয় এটা ডাক্তাররাও বোঝেন। আমি জানি না আজকে রেজাল্টটা কি হবে, ডাক্তাররা সবচেয়ে বেশি গুণী। আমি যেহেতু আমি রিপ্রেজেন্টেটিভ রাজ্য সরকারের, আমি এটা অস্বীকার করতে পারবো না। আমি যাই বলি না কেন কোথাও যেন এটা মনে হবে কি দেব রাজ্য সরকারের পক্ষ হয়ে বলছে, কিন্তু মানুষের হয়ে আমাদেরকেই কথা বলতে হবে। এটুকু বলবো কি প্লিজ ফিরে আসুন, কারণ আপনাদের দাবিটা আমার মনে হয় রাজ্য সরকার মেনে নেওয়া উচিত, আমি তার পক্ষে। এবং যেই পরিষেবাগুলো মানুষ গত চল্লিশ দিন ধরে পাচ্ছে না, সেই পরিষেবাগুলো মানুষ যেন পাক এবং যারা শাস্তি, যারা যারা দোষী তারাও যেন শাস্তি পায়। সিম্পল।
আজকে সবথেকে বড় আপডেটে বলা হচ্ছে এক দেশ এক ভোট কবে থেকে জানিয়ে দিলেন অমিত শাহ। মোদী সরকারের এই মেয়াদের মধ্যেই এক দেশ এক ভোট নীতি কার্যকর করা হবে। মঙ্গলবার একথা স্পষ্ট করে জানিয়ে দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি বলেন, নির্বাচন খরচ কমাতে এই পদক্ষেপ নিতে চলেছে মোদী সরকার। দেশের বিভিন্ন প্রান্তে এই নিয়ম কার্যকর হলে সেটা সবার পক্ষেই মঙ্গল হবে বলে দাবি করেন স্বরাষ্ট্রমন্ত্রী। মোদী সরকার যেটা বলে সেটা করে দেখায়, এবারেও তার ব্যতিক্রম হবে না। অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার লালকেল্লা থেকে ভাষণ দেওয়ার সময় গোটা ভারতবর্ষ জুড়ে এক দেশ এক নির্বাচনের পক্ষে সওয়াল তুলেছিলেন। এবারে মোদী সরকারের তৃতীয় মেয়াদে গোটা ভারতবর্ষ জুড়ে সেই এক দেশ এক ভোট চালু করার ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়েছেন তিনি। খুব শীঘ্রই এই নতুন সিস্টেম কার্যকর হবে এবং প্রত্যেককেই তা মানতে হবে বলে রীতিমতো সুর চড়ালেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। গোটা ভারতবর্ষ জুড়ে নির্বাচনে যে পরিমাণ খরচ হয় সেই খরচ কমাতেই নাকি এই অভিনব সিদ্ধান্ত বলে দাবি করছেন স্বরাষ্ট্রমন্ত্রী। তো ফ্রেন্ড, গোটা ভারতবর্ষের নির্বাচন আলাদা আলাদাভাবে হওয়ার জায়গায় যদি এক দেশ এক নির্বাচন ব্যবস্থা চালু হয়, এর ফলে কতটা অবাধ এবং শান্তিপূর্ণ নির্বাচন হবে বলে আপনার মনে হয়? এর ফলে দেশের সরকার গঠনে কতটা সুবিধা বা অসুবিধা হবে বলে আপনার মনে হয়? এই এক দেশ এক নির্বাচনের আপনি কতটা পক্ষে বা আপনি এর সঙ্গে কতটা সন্তুষ্টি অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। Thank you friends, thank you for.